তো হ্যালো ভিউয়ার্স, দেখেন আজকে মজার একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন খুব মজার ভিডিও আজকে, দেখতে থাকেন, সাথে থাকেন, খুব ভালো লাগবে। দেখেন এটা কি দেখেন, এই দেখেন মজার একটা শাক তুলতে আসছি আজকে আমরা। দেখেন খুব অসাধারণ শাক, দেখেন এই দেখেন, এটা শাকটা চিনেন কিনা জানান, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন তুলবো, আপনারা আমার সাথে থাকেন। এই দেখেন এটা হচ্ছে যে বাতাসের মধ্যে দেখেন শাক তুলতেছি, ও শাকগুলো সেই শাক, দেখেন খুবই মজার। এটা আমার একটা ফেভারিট শাক। এই শাকটা আসলে ডায়াবেটিস ব্যায়াম যাদের আছে তাদের জন্য এই শাকটা কিন্তু ভালো, যাদের ডায়াবেটিস আছে। আমি তুলতেছি, দেখেন খুবই সুন্দর লাগতেছে। কাকা নেন, আপনি পলিথিনে পরেন। তুলতেছি দেখেন এটা সুন্দর, মানে অসাধারণ। ছাদের উপর একটা বাদাম গাছ আছে, বাদাম গাছটা খুব সুন্দর লাগতেছে। বাদাম গাছে বাদামও আছে, আজকে বাদামও ফাকনা ফাকনা বাদাম পারবো, আপনাদেরকে আমি দেখাবো। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আমি শাকগুলো তুলতেছি, দেখেন কি সুন্দর। চাচা ধরো পলিথিন বড়, আমি আজকে শাক তুলতেছি, শুধু তুলতেছি। শাকগুলো খুব সুন্দর লাগতেছে, জায়গাটা খুব অসাধারণ, নিরিবিলি, গরম লাগতেছে না, বাতাসও আছে, খুবই সুন্দর লাগতেছে। ঠিক আছে, ক্যামেরাম্যান নাই, আমি নিজে ক্যামেরাম্যান, সবগুলো আমি নিজে আজকে শাকও তুলতেছি। দেখেন এই দেখেন শাকগুলো আমি তুলতেছি, দেখেন এই দেখেন। চাচা ধরো, অসাধারণ শাক, দেখেন শাকগুলো কি সুন্দর লাগতেছে। দেখেন আমি এখন শাকগুলো তুলবো, ও ভালো লাগতেছে, খুব অসাধারণ সুন্দর শাক। দেখেন এই যে দেখেন আমি তুলতেছি, এই তো এই দেখেন পাতাগুলো খুঁজে খুঁজে নিতেছি। এই দেখেন এদিক থেকে নিব, এখন গাছ এটার থেকে নিব, এই গাছ থেকে লতা পারবো, এই লতা, এই দেখেন। হ্যাঁ গাছের কিন্তু নামাই নামাই রে, গাছ থেকে নিতেছি এটা। এই দেখেন খুবই সুন্দর লাগতেছে, বাদাম গাছ থেকে নামাইতেছি, লতা লতা ধরে আছে, আমি সুন্দর করে নামাইতেছি। এই দেখতে থাকেন, আমার সাথে থাকেন সবাই। এই দেখেন কতগুলো নিচে দেখেন। ঠিক আছে ভিউয়ার্স, দেখেন শাকও তুলতে আসলাম। এই বাদাম গাছ দেখছেন, আমি পিছনে বাদাম গাছটা, এই গাছের বাদামটা খুবই অসাধারণ, মানে পাকনা বাদাম, খুবই সুন্দর গাছ। এটা গাছ বাদাম বলা হয়, এটা হলো বাদাম গাছ, এই গাছেরই বাদাম। আমি পাকনা এখানে উঠছি আর অনেকগুলো পাইছি, তা আজকে তুললাম। দেখেন ফাইনালি আজকে যে শাকটা আমি তুলতে আসলাম, এটা আসলে অসাধারণ, মানে এটা হচ্ছে কলা কচুর শাক। এটা আসলে যাদের ডায়াবেটিস ব্যারাম আছে তাদের জন্য ভালো, কিন্তু আমার ফেভারিট, আমার পছন্দের শাক। এটা আমি যেখানে দেখি সেখান থেকে আমি এটা তুলি। আমি বেশি প্রিয় খাবার এটা, আমি মানে মুসুর ডাল দিয়ে রান্না করে খাইলে খুব ভালো লাগে, এই জন্য আমি বেশি এই শাকটা তুলি। এটা আমার পছন্দের শাক, খুব ফেভারিট শাক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি করে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।